ফল আছে এতে, ভালোভাবে হোক, আপনাদের সুস্থ হন, ঠিক আছে।
আজকে উনআশিতম স্বাধীনতা দিবসে এই উপলক্ষ কেন্দ্র করে আমরা গরিব মানুষের রুগীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। টোটাল যতগুলো পেশেন্ট ছিল সবগুলোকে ফলদান করা হয়েছে, প্রায় একশো জন মতো। ফারাক্কা ব্লকের দুটো স্বাস্থ্যকেন্দ্রে দেওয়া হয়েছে, একটা হচ্ছে অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, একটা বল্লাল বল্লালপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমরা চেষ্টা করছি গরিব মানুষ যারা রুগী আছে তাদের পাশে দাঁড়ানোর।
এটা কি প্রতি বছরই দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই দিই।
আমরা দীর্ঘদিন দেখে এসেছি গঙ্গা আহ, কবলিত এলাকার সাধারণ মানুষরা আপনি দাঁড়িয়েছেন, আজকে ফল বিতরণ, আগামী দিনে সাধারণ মানুষকে নিয়ে কী চিন্তা ভাবনা রয়েছে?
না, আমরা সবসময় সাধারণ গরিব মানুষের পাশে থাকার চেষ্টা করি। কোনো বিপদ আপদ পড়লে আমরা ছুটে যাই, খবর পেলে আমরা ছুটে যাই এবং যতটা পারি আমরা সাহায্য করার চেষ্টা করি।
তো কি?
না, ফারাক্কা ব্লকে বিভিন্ন জায়গায় বন্যা দেখা দিয়েছে, বন্যা কবলিত এলাকায় আমি গিয়েছিলাম, ওনাদের পাশে থাকার চেষ্টা করেছি, যতটা পারছি আমি সাহায্য করছি। এবং আরও বর্তমানে ধরুন আরও বিভিন্ন জায়গায় আমরা যাব যেখানে জলস্তর আরও বেড়ে গিয়েছে, সেসব জায়গায় গিয়ে আমরা পাশে থাকার চেষ্টা করব।
আপনার নাম?
সুনীল চৌধুরী।